সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। Biyerkhoj Marriage Media থেকে আমি রুষা আলোচনা করব একজন সুন্দরী পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া ইসলামিক ইউনিভার্সিটি চিটাগাং থেকে বি.বি.এ, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে এম.বি.এ। মেয়ের প্রফেশন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট। মেয়ের বয়স তেত্রিশ বছর। মেয়ের উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা ইস্টল্যান্ড ইন্স্যুরেন্স কোম্পানির একজন সিইও। মেয়ের মা একজন গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা রমনা, ঢাকা। মেয়ের হোম ডিস্ট্রিক্ট ফরিদপুর, ভাঙা। মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, road number তিরিশ, ডিওএইচএস মহাখালী। এরকম আরো পাত্রপাত্রীর বিস্তারিত পেতে আমাদের পেজকে ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।